লৌহপুরুষ হিসেবে খ্যাত সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তা ভাবনাকে সবার সামনে তুলে ধরার লক্ষ্যে এক মাস ব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। শুক্রবার আগরতলা আইএসবিটির সামনে রান ফর ইউনিটি কর্মসূচিতে অংশগ্রহণ করে কথা বলেন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
দেশের অখণ্ডতা রক্ষায় যার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, গোটা দেশবাসীর কাছে যিনি লৌহপুরুষ হিসেবে আখ্যায়িত, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের শুক্রবার 150তম জন্মজয়ন্তী। এই উপলক্ষে এদিন বিজেপির সদর ও গ্রামীণ জেলার উদ্যোগে রান ফর ইউনিটি কার্যক্রম সংগঠিত করা হয়। এদিন রাজধানী চন্দ্রপুর সংলগ্ন আইএসবিটি থেকে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, প্রদেশ bjp সাধারণ সম্পাদক ভগবানচন্দ্র দাস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন, শ্রদ্ধা নিবেদন করেন। এই প্রসঙ্গে প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, দেশের অখণ্ডতাকে রক্ষা করার জন্য সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান ছিল বিশাল। স্বাধীনতার পর 525টিরও বেশি রাজন্যশাসিত অঞ্চলকে তিনি ভারতের সাথে যুক্ত করেছিলেন। এই কারণেই তিনি আমাদের কাছে লৌহপুরুষ। তার 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে 31শে অক্টোবর থেকে 31শে নভেম্বর পর্যন্ত এক মাসব্যাপী দল বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। প্রদেশ bjp সভাপতি আরও জানান, সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তাভাবনাকে সবার কাছে তুলে ধরার জন্যেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
ওনার স্ট্যাচু নির্মাণ করা হয়। আমাদের সরকার, আমাদের সংগঠন এই 31 অক্টোবর থেকে 31 নভেম্বর পর্যন্ত আমরা এক মাস ব্যাপী এই সর্দার বল্লভভাই প্যাটেলের বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি, যাতে এই সর্দার বল্লভভাই প্যাটেলের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা সবার কাছে যাতে আমরা তুলে দিতে পারি, তার জন্য আমরা এই এক মাস ব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে থেকে আমরা একতা মার্চ আমরা শুরুয়াত করতে যাচ্ছি। সারা ত্রিপুরা রাজ্যেই হচ্ছে। আজকে আমাদের সদর জেলা, সদর গ্রামীণ এবং সদর রুরাল দুই জেলা মিলে আমরা একত্রে এই ইউনিটি মার্চের আয়োজন করেছি। আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে।
এদিন আইএসবিটির সামনে থেকে শুরু হয় রান ফর ইউনিটি কার্যক্রম। উপস্থিত নেতৃবৃন্দ এই কার্যক্রমে অংশগ্রহণ করেন। তারা চন্দ্রপুর আইএসবিটি থেকে আশ্রম চৌমুহনীস্থিত শতদল সংঘ পর্যন্ত দৌড়ে অংশগ্রহণ করেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।